হযরত ঈসা আলাইহিসসালামের জন্ম কিভাবে হয়েছিল, কিভাবে হযরত মরিয়ম আলাইহিসসালাম স্বামী ছাড়া হযরত ঈসা আলাইহিসসালামকে জন্ম দিয়েছিলেন, মরিয়ম আলাইহিসসালামের জীবনের বিস্ময়কর সত্য ঘটনা সম্পর্কে আজ আপনাদেরকে বলতে চলেছি, যা শুনে আপনাদের মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। হযরত মরিয়ম আলাইহিসসালামের পিতার নাম ছিল ইমরান এবং মাতার নাম ছিল হান্না। হযরত ইমরান আলাইহিসসালাম হযরত সুলাইমান আলাইহিসসালামের বংশধর ছিলেন এবং ওনার স্ত্রী হযরত দাউদ আলাইহিসসালামের বংশধর ছিলেন। হযরত ইমরান আলাইহিসসালাম বনি ইসরায়েলদের মধ্যে অত্যন্ত ক্ষুধাভীরু, পরহেজগার এবং ইবাদত গুজার ছিলেন। এর জন্য মানুষেরা তাকে মসজিদে আকসার ইমামতির দায়িত্ব দিয়েছিলেন। এদিকে তার স্ত্রী হান্নার কোনো সন্তানাদি ছিল না। একদিন তিনি গাছের ডালে একটি পাখি দেখলেন, যে পাখিটি তার বাচ্চাদেরকে আদর সোহাগ করছিল এবং খাবার খাওয়াচ্ছিল। এই দৃশ্য দেখে হযরত হান্নার মনটা ভরে গেল এবং তিনি আল্লাহর কাছে সন্তানের জন্য দোয়া করলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। হযরত মরিয়ম আলাইহিসসালামের জন্মের পূর্বে তার মা মানত করেছিলেন যে তিনি তার সন্তানকে জন্মের পর বাইতুল মুকাদ্দাসের খেদমতের জন্য ওয়াকফ করে দিবেন। এদিকে বনি ইসরায়েলদের মধ্যে প্রচলন ছিল যে, যে সন্তানকে আল্লাহর জন্য মানত করা হতো সে জীবনে কোনোদিন বিবাহ করতে পারত না এবং সে দুনিয়াবি কোনো ঝামেলায় মশগুল থাকতে পারত না, বরং শুধুমাত্র মসজিদের খেদমতে নিয়োজিত থাকত এবং নিজে ইবাদত বন্দিগিতে মশগুল থাকত। তাই হযরত হান্না ছেলে সন্তানের জন্য দোয়া করেছিলেন, কিন্তু পরিশেষে তার মেয়ে সন্তানের জন্ম হলো। হযরত হান্না তার মেয়ে সন্তানের নাম রাখলেন মরিয়ম। শরীয়তের ভাষায় মরিয়ম নামের অর্থ হলো কাদিমা বা সেবিকা, কেননা তাকে মসজিদে আকসার খেদমতের জন্য ওয়াকফ করে দেওয়া হয়েছিল। হযরত মরিয়ম আলাইহিস সালামের জন্মের পূর্বেই তার পিতার এন্তেকাল হয়ে যায়। এই জন্য হযরত হান্না মরিয়ম আলাইহিস সালামের জন্মের পর তাকে একটি কাপড়ে পেঁচিয়ে বাইতুল মুকাদ্দাসে আলেম ওলামাদের সামনে পেশ করলেন, যাতে তারা মরিয়মকে তাদের জিম্মায় নিয়ে নেন। যখন হযরত মরিয়ম আলাইহিস সালামকে বাইতুল মুকাদ্দাসে পেশ করা হলো, তখন উপস্থিত আলিমদের মাঝে মতবিরোধ দেখা দিল, কেননা প্রত্যেকেরই নিজেকে মরিয়ম আলাইহিস সালামের জিম্মাদারি নেওয়ার বেশি হকদার মনে করছিল। অতঃপর ফয়সালা হলো যে আলেম ওলামাগণ কলম দিয়ে তাওরাত লিখেন, ওই কলমটি পানিতে ছাড়া হবে। যার কলমটি পানিতে পড়ার পর স্রোতের বিপরীতে চলবে, সেই মরিয়ম আলাইহিসসালামের জিম্মাদারির দায়িত্ব পাবেন। এই প্রতিযোগিতার মধ্যে হযরত জাকারিয়া আলাইহিসসালাম অন্তর্ভুক্ত ছিলেন এবং আল্লাহ তাআলা হযরত জাকারিয়া আলাইহিসসালামের কলমকে স্রোতের বিপরীতে চালিত করলেন। ফলে তিনি হযরত মরিয়ম আলাইহিসসালামের লালন পালনের দায়িত্ব পেলেন। এভাবে মহান আল্লাহ তাআলার ইচ্ছায় হযরত মরিয়ম আলাইহিসসালামের লালন পালনের জিম্মাদারি হযরত জাকারিয়া আলাইহিসসালামকে দিয়ে দিলেন। হযরত জাকারিয়া আলাইহিসসালামের বিবি মরিয়ম আলাইহিসসালামের খালা ছিলেন, তাই মরিয়ম আলাইহিসসালামের লালন পালন তার চেয়ে বেশি অন্য কেউ স্বাভাবিকভাবেই করতে পারত না। হযরত মরিয়ম আলাইহিসসালাম অন্যান্য বাচ্চাদের তুলনায় খুব তাড়াতাড়ি বড় হচ্ছিল। যখন তিনি হযরত জাকারিয়া আলাইহিসসালাম এবং তার খালা জানের লালন পালনে কিছুটা বড় হলেন, তখন তার জন্য একটি কামরা নির্দিষ্ট করে দেওয়া হলো এবং সেখানে হযরত জাকারিয়া আলাইহিসসালাম ব্যতীত অন্য কেউ যেতে পারত না। তিনি দিনরাত সেখানে আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন। যখন হযরত জাকারিয়া আলাইহিসসালাম তার কাছে আসতেন, তখন তিনি অবাক হয়ে যেতেন, কারণ মরিয়ম আলাইহিসসালামের কাছে মৌসুমি ফলমূল বিদ্যমান থাকত, অর্থাৎ গরমের ফল ফলাদি ঠান্ডার মৌসুমে এবং ঠান্ডার ফল ফলাদি গরমের মৌসুমে কামরায় রাখা থাকত। যখন হযরত জাকারিয়া আলাইহিসসালাম মরিয়ম আলাইহিসসালামকে জিজ্ঞাসা করতেন যে সেই ফল কোথা থেকে আসে বা এই ফলকে দিয়ে যায়, তখন মরিয়ম আলাইহিসসালাম বলেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে এসব আসে। আসলে আল্লাহ তাআলা হযরত মরিয়ম আলাইহিসসালামকে তার পছন্দনীয় মুমিন বান্দাদের অন্তর্ভুক্ত করেছিলেন, যেমনটা সূরা আল ইমরানে বলা হয়েছে। যখন ফেরেশতারা বলল, হে মরিয়ম, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তোমাকে নির্বাচন করেছেন এবং তোমাকে পবিত্র করে দিয়েছেন এবং সমস্ত পৃথিবীর নারীদের থেকে তোমাকে শ্রেষ্ঠত্ব দান করিয়াছেন। হে মরিয়ম, তুমি হালিশভাবে আল্লাহ তাআলার ইবাদত করতে থাকো, রুকু সিজদাকারীদের সাথে অন্তর্ভুক্ত হও। আসলে হযরত মরিয়ম আলাইহিসসালামকে যে কারণে নির্বাচন করা হয়েছিল তার বাস্তবায়ন তখনও বাকি ছিল। তিনি দিনরাত আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে মশগুল থাকতেন। এমনকি বনি ইসরায়েলদের মধ্যে এটা প্রসিদ্ধ হয়ে গেল যে হযরত মরিয়ম আলাইহিসসালাম অত্যন্ত পরহেজগারী, ইবাদত গুজার এবং পাক পবিত্রা নারী। ফলে সমস্ত মানুষেরা মরিয়ম আলাইহিসসালামকে অনেক শ্রদ্ধা করতেন। অতঃপর সেই সময়টি আসলো যখন জিবরাইল আলাইহিসসালাম হযরত মরিয়ম আলাইহিসসালামের কাছে আগমন করল মরিয়ম আলাইহিসসালাম একজন পরপুরুষকে তার কামরার মধ্যে দেখে বিচলিত হয়ে গেলেন, কারণ জিবরাইল আলাইহিসসালাম তার কাছে মানুষের রূপ ধরে এসেছিলেন। হযরত মরিয়ম আলাইহিসসালাম জিবরাইল আলাইহিসসালামকে দেখে বললেন, তুমি যদি কোনো মানুষ হও তাহলে আমি তোমার কাছে আল্লাহর ওয়াস্তে আশ্রয় কামনা করছি। তখন হযরত জিবরাইল আলাইহিসসালাম তাকে সান্ত্বনা দিতে গিয়ে এবং আল্লাহর পয়গম পৌঁছাতে গিয়ে বললেন, আমি তোমার পালনকর্তার গোলাম, আমাকে এই জন্য পাঠানো হয়েছে যাতে তোমাকে একজন পাক পবিত্র সন্তান দেওয়া হয়। কুমারী মরিয়ম আলাইহিসসালাম অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, একজন অবিবাহিতা নারীর কিভাবে সন্তান হতে পারে, অথচ আমাকে কোনো পুরুষ এখন পর্যন্ত স্পর্শ করেনি এবং আমি কোনো খারাপ চরিত্রের নারীও নয়। হযরত জিবরাইল আলাইহিসসালাম বলেন, এমনিতেই হবে, তোমার পালনকর্তা বলেছে যে এরকমটা করা তার জন্য অত্যন্ত সহজ কাজ এবং আমরা এই কাজটি এই জন্য করব যে এই ছেলেটিকে মানুষের জন্য নিদর্শন বানাবো এবং আল্লাহর পক্ষ থেকে রহমত বানাবো। অতঃপর হযরত জিবরাইল আলাইহিসসালাম বিবি মরিয়মকে ফু দিলেন, যার ফলে মরিয়ম আলাইহিসসালাম গর্ভবতী হয়ে গেলেন। যখন হযরত মরিয়ম আলাইহিসসালাম গর্ভবতী হলেন তখন এই খবর বনি ইসরায়েলদের মধ্যে ছড়িয়ে পড়ল। তারা তার উপর ভিত্তি করে অধিকাংশ মানুষ জাকারিয়া আলাইহিসসালামের ঘরে আসা যাওয়া বন্ধ করে দিল এবং তার উপর বিভিন্ন অভিযোগ অপবাদ দিতে শুরু করল। হযরত মরিয়ম আলাইহিসসালাম বাইতুল মুকাদ্দাস থেকে বের হয়ে গেলেন এবং বহু দূরে একটি জায়গায় গিয়ে আশ্রয় নিলেন। তিনি যে জায়গায় অবস্থান করছিলেন, হঠাৎ একদিন তার প্রসব বেদনা শুরু হলো। তিনি একটি গাছের সাহায্য নিলেন এবং তিনি গাছটিকে ধরে নিচে বসে গেলেন। তিনি যে গাছটির নিচে বসেছিলেন সেটি কোনো সাধারণ গাছ ছিল না। হযরত মরিয়ম আলাইহিসসালাম যখনই গাছটিকে নাড়া দিতেন তখন এই গাছটি অলৌকিকভাবে তরতাজা হয়ে ফল দেওয়া শুরু করত। হযরত মরিয়ম আলাইহিসসালামের প্রসব ব্যথায় অতিষ্ঠ হয়েছিলেন এবং তার উপর বদনামের বোঝা ছিল। ফলে এক পর্যায়ে তিনি আতঙ্কিত হয়ে বলে ফেললেন, আফসোস, যদি এরকম পরিস্থিতি আসার আগে আমার মরণ হয়ে যেত তাহলে ভালো হতো। অতঃপর এই মুশকিল সময়ে আল্লাহ তাআলা মরিয়ম আলাইহিসসালামের পায়ের কাছে একটি নহর প্রবাহিত করে দিলেন। অতঃপর আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, হে মরিয়ম, তুমি গাছ থেকে খেজুর খাও এবং পানি পান করো, যাতে তোমার শরীরে শক্তি অর্জন হয়। অতঃপর তোমার সন্তানকে দেখে তোমার চক্ষু শীতল করো। অতঃপর এই পৃথিবীতে হযরত ঈসা আলাইহিসসালাম ভূমিষ্ঠ হলেন। মরিয়ম আলাইহিসসালাম তার সন্তানকে নিয়ে সম্প্রদায়ের মানুষের কাছে গেলেন। সম্প্রদায়ের লোকেরা তার কোলে বাচ্চাকে দেখে অত্যন্ত রাগান্বিত হলো এবং বিভিন্ন অপবাদ দেওয়া শুরু করলো। চতুর্দিক থেকে মানুষেরা তাকে নিয়ে মজা করতে লাগলো।
পরিস্থিতি যখন সীমাবদ্ধ অতিক্রম করল, তখন মরিয়ম আলাইসাল্লাম বাচ্চার দিকে ইশারা করে বললেন, তোমরা আমাকে গালমন্দ না করে তার সাথে কথা বলে নাও, তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তখন মানুষেরা বলল, একজন দুধ পানকারী বাচ্চা আমাদের প্রশ্নের জবাব দিবে, কিভাবে দিবে? অমনি হঠাৎ করেই ঈসা আলাইসাল্লাম কথা বলতে শুরু করলেন। ঈসা আলাইসাল্লাম বললেন, নিঃসন্দেহে আমি আল্লাহর একজন বান্দা, আমাকে তিনি কিতাব দিয়েছেন এবং তিনি আমাকে নবী হিসাবে মনোনীত করেছেন এবং আমাকে পৃথিবীবাসীর জন্য বরকতময় বানিয়েছেন আর আমাকে নামাজ ও জাকাতের ওসিয়ত করে দিয়েছেন। আমি যতদিন জীবিত আছি আমার মায়ের সাথে নেককার হিসাবে থাকব। আমাকে বদকার বানানো হয়নি এবং আমার উপর সালাম বর্ষিত হবে যেদিন আমার মৃত্যু হবে এবং যেদিন আমার জন্ম হয়েছে আর যেদিন পুনরায় জীবিত হয়ে উদিত হব। এরপর হযরত মরিয়ম আলাইসাল্লাম ঈসা আলাইসাল্লামকে নিয়ে মিশরে চলে গেলেন। যখন ঈসা আলাইসাল্লামের বয়স তেরো বছর হলো, তখন তিনি বাইতুল মুকাদ্দাসে ফিরে আসলেন। ইতিহাসে হযরত মরিয়ম আলাইসাল্লামের মৃত্যু পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে এবং তার বয়স একান্ন বছর লেখা হয়েছে। ইসলাম ধর্ম ব্যতীত ক্যাথলিক এবং খ্রিস্টানরা হযরত মরিয়ম আলাইসাল্লামকে অত্যন্ত সম্মানের দৃষ্টিতে দেখেন। তিনি ওই মহিষী নারী ছিলেন যার নাম পবিত্র কোরআনুল কারিমের মধ্যে উল্লেখ করা হয়েছে।